হ্যালো, সবাইকে স্বাগত জানাই। আজকে 19শে মার্চ 2025। একটু ওয়েদার ভালো, এর মানে আমি আসলে আর ঘরে বসে থাকতে পারতেছি না। আমার নেচারটাই এরকম, ওয়েদার ভালো হলেই বাগানে আসতে হবে, কাজ করতে হবে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আবার নতুন করে বাগান করার প্রস্তুতি আজকে থেকে শুরু হয়ে গেল। আজকে আপনারা হয়তো বা চারিদিকে দেখতে পাইতেছেন, আগের বাড়িতে আমাদের যতটুকু জায়গা ছিল, আমি একটু বলে রাখি, এখানে আমরা এই অক্টোবর মাসে, সরি, গত অক্টোবর মাসে আমাদের পুরনো বাড়িটা বিক্রি করে আমরা এই বাড়িটাতে উঠেছি। আগের বাড়িতে আমাদের টোটাল লট সাইজ ছিল 3500 স্কোয়ার ফিটের মতো, আর এই বাড়িতে অলমোস্ট 10,000 স্কোয়ার ফিটের মতো। That means পেছনে আমি দেখতে পাইতেছেন আমাদের ঘরের পেছনে পেছনে আসলে অনেক জায়গা পাচ্ছি আমরা এবার সবজি করার জন্য। তো আজকে প্রস্তুতিমূলক যে বিষয়গুলো থাকবে সেগুলো হলো, যেহেতু আপনারা আরেকটা জিনিস হয়তো বা লক্ষ্য করছেন, আমি আপনাদেরকে একটু পেছনটা দেখাই। আপনারা হয়তো বা লক্ষ্য করতেছেন, এই আমাদের ব্যাকইয়ার্ডে আসলে আমাদের এরিয়াতে কোনো জায়গাতে কোনো ফেন্স নাই, কোনো বেড়া নাই। শুধুমাত্র আমাদের না, আসলে আমার আশেপাশে যত নেইবার আছে কারোরই আসলে ফেন্স নাই। টুকটাক সবাই আসলে বাগান করে, কিন্তু আমি জিজ্ঞেস করলাম আমাদের পাশের নেইবারকে, উনি বলল যে না, এখানে হরিণ আসে না। কিন্তু আমার কাছে কথাটা বিশ্বাসযোগ্য মনে হইতেছে না যে আসলে এখানে হরিণ আসে না, যেহেতু এখানে চারপাশ খোলা, হরিণ আসতেই পারে। তো আমি জানি না, এবছর আসলে খুব অল্প সবজি আমি করার চিন্তা করতেছি, দেখবো আগে যে আসলে হরিণ আসে কিনা, খায় কিনা। কারণ আমি সত্যি কথা যেটা, এই বাড়িতে এত তাড়াতাড়ি আসলে ফেন্স দেওয়ার মতো যথেষ্ট ভালো অবস্থার মধ্যে নেই, কারণ 10,000 স্কোয়ার ফিট জায়গাতে ফেন্স দিতে অনেক টাকার একটা বিষয় থাকবে। তো আজকে শুরুতে যেটা করব আমরা সেটা হলো, আমরা চিন্তা করছি যে কিছু ডালপালা কেটে পরিষ্কার করব, পাশের যেই পাশ দিয়ে আমি আসলে বেড করতে চাইতেছি। তো আমার এই জন্য আমার এই হাতের এখানে যেই মেশিনটা দেখতেছেন, এই মেশিনটার নাম হলো রেসিপ্রোকেটিং স। এটা হোম ডিপোতে পাওয়া যায় $74 মতো, সাথে একটা 9 ইঞ্চ প্রুনিং ব্লেড আছে। তো এইখানে কিছু ডালপালা আমি কেটে রাখছি অলরেডি, আজকে আরও কিছু করব, কিছু কাটবো। এই জায়গাটাতে যেহেতু শুরুটা রোদ সকালবেলা এখান থেকে হয়, তো এখানে আমার বেড দেওয়ার প্ল্যান আছে। তো এইখানে যে ডালপালাগুলো দেখতেছেন, এই ডালপালাগুলো আজকে কাটবো, কেটে একটু পরিষ্কার করব। যেহেতু আমার এই বছর বেড বানাতে হবে, নতুন করে মাচা বানাতে হবে, কারণ আগের বাড়িতে আমি সব কিছু রেখে আসছি, সেহেতু আমাকে একটু আগে থেকে যদি কাজ শুরু না করি তাহলে এবার আমি অনেক পিছিয়ে যাব। তো আজকে থেকেই অফিসিয়ালি আসলে শুরু হলো আমার এই বছরের বাগান করার কাজ। আমি আপনাদেরকে আপডেটেড রাখবো কি করছি। আমার অলমোস্ট ডালপালা কাটা শেষ। দেখতে পাইতেছেন ভিডিওর শুরুতে খুব অন্ধকার ছিল এই দিকটা। সো আমি এই ডালপালাগুলো, ছোট ছোট ডালপালাগুলো রেখে দিছি কেটে টুকরা টুকরা করে, কারণ যখন আমি হাই raised garden beds বানাবো, ওই বেডগুলোর নিচে আমি এগুলো দিয়ে দেবো। কারণ শুরুতেই যদি আমি পুরো বেডের মধ্যে মাটি কিনে দিতে যাই তাহলে আমি আসলে মাটি কিনে পারবো না, অনেক বেশি খরচ হয়ে যাবে। সো বেডের মোটামুটি নিচ থেকে উপরের অর্ধেক পর্যন্ত আমি এই যে ডালপালাগুলো রেখে দিছি কেটে, এগুলো দেবো, দেন উপর দিয়ে আমি আসলে মাটি দিয়ে দেবো। আর এই ডালপালাগুলো আমি সব কেটে এখানে রাখছি আপাতত। এই বছর আমার আসলে প্ল্যান হলো, যেহেতু এই পাশ দিয়ে সকালবেলা আলো বেশি আসে এবং মোটামুটি সন্ধ্যা পর্যন্ত এই পাশে আলো থাকে, তা আমি চিন্তা করছি এই পাশে এবার শুরু করব আমার প্রথম বেড কয়েকটা দিয়ে। দেন পরবর্তী বছরগুলোতে দেখব অন্য কোনো দিকে যদি সরাতে হয় আমার বেডগুলো আমি সরাবো সেই অনুযায়ী।